প্রথম বছরে বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ বেফাক বোর্ডে প্রথম বছর আমরা কৃতিত্বের সাথে সারা বাংলাদেশে মেধাস্থান অর্জন করতে পারি। সে ধারাবাহিকতায় দ্বিতীয় বছরও আমরা সারা বাংলাদেশে মেধাস্থান অর্জন করতে পারি। এর জন্য ছাত্রদের পিছনে আমাদের একটু মেহনত ছাত্রীদের পিছনে বেশি ছিল, একটু সময় বেশি দেওয়া, গার্জিয়ানদেরকে একটু কেয়ারফুল হওয়া। দেখা গেছে অধিকাংশ গার্জিয়ান এই বিষয়টুকু তারা সাপোর্ট করে না। রাত্রে একটু সময় দিতে হয়, সকাল সকাল আসতে হয়, সন্ধ্যায় আসতে হয়, সময় বেশি লাগে। অনেক গার্জিয়ান বিষয়টুকু সাপোর্ট করে না। মানে বিগত বছর আমরা অনেকটাই লুজ দিছি, গার্জিয়ানের মতো আমরা যাই, বেশি চাপ প্রয়োগ করবো না, প্রেশার দিব না। দেখা গেছে গত বছর আলহামদুলিল্লাহ ফাঁসের হার শত পার্সেন্ট হলেও আমরা তেমন কোনো মানে মেধাস্থান অর্জন করতে পারি না আর কি। সারা বাংলাদেশের মধ্যে ফাঁসের হার আলহামদুলিল্লাহ ভালো। এই জন্যই গার্জিয়ান সভা করা যে আপনারা যদি আমাদের সাথে একটু সহযোগী হন, আমাদেরকে একটু সময় দেন, পরামর্শ দেন, কিভাবে সময় দিলে আমরা ভালো রেজাল্ট অর্জন করতে পারি, মাদ্রাসার সুনাম বয়ে আসবে, সেটুকুর প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করার জন্যই আপনাদেরকে উদারতা আহ্বান করা। আমরা অনেকে আছি উস্তাদদের প্রতি আমাদের যে একটা তাজিম, আজমত, সম্মান, সেটা আমরা অনেকেই দিতে পারি না। আপনাদের সন্তানাদিদেরকে আমরা শাসন করি আপনাদের সন্তানাদির ভবিষ্যতের জন্য। কোনো ছাত্রছাত্রীর পিছনে আমাদের কোনো তো ব্যক্তিগত আক্রোশ নেই, তারপর আমরা তাদেরকে হালকা পাতলা শাসন করি। আমাদের পূর্বে একজন বক্তা বলে গেছেন যে শাসন করি তাদের উন্নতির জন্যই। আপনারা দেখেন বাড়িতে একটা দুইটা সন্তান লালন পালন করতে পারে না, কত বিরক্ত হন। আমরা প্রায় দুইশোর মতো ছাত্রছাত্রী কিভাবে দেখাশোনা করি চব্বিশ ঘন্টা। এজন্য আমাদের মাঝে মধ্যে রাগ অভিমানে তাদেরকে কিছু শাসন করতে হয়। এই শাসনটুকু আপনারা পজিটিভভাবে নেবেন ইনশাল্লাহ। এজন্য যে একটি হরফ শিক্ষা দেয় তার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। এই জিনিসটুকু আমাদের অনেক গার্জিয়ান এই জিনিসটুকু আমাদের অনেক গার্জিয়ানরা বরদাস্ত করতে পারেন না। বাচ্চাদেরকে শাসন করা মানে বাগানে পানি দেওয়া, বাগানে পানি না দিলে তো বাগান মরে যাবে। ছাত্রদেরকে শাসন না করলে ছাত্র বেয়াদব হয়ে যাবে। আপনার কথা, আমার কথা, গার্জিয়ানের কথা, কারোর কথা শুনবে না। এজন্য আমাদের অল্প একটু শাসন বাচ্চাদের ভবিষ্যতের জন্য।
তো তাফসীরের কিতাবে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা লোকমান নাজিল করে লোকমানে হাকিমের যত সুন্দর সুন্দর কথা আর উপদেশাবলী ছিল সবগুলোকে আল্লাহ তাআলা সূরা লোকমানের ভিতরে ঢুকাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই নসিহতগুলোর মধ্যে একটা ছিল, লোকমানে হাকিম তার ছেলেকে ডেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আমাদের এই এলাকার মধ্যে মূর্খতার অজ্ঞতার যে একটা পরিবেশ ছিল, আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের খাতিরে অজ্ঞতার মূর্খতা দূর হতে চলেছে, আলহামদুলিল্লাহ বলি সবাই। দাদা নাতি যে অজুর ফরজ কিভাবে অজু করতে হয়, অজুর ফরজ জানে না, কিভাবে গোসল করতে হয় গোসলের ফরজ জানা নাই, তো এসব বিষয়ে যে একটা দৃশ্য আমাদের সামনে পেশ করা হয়েছে, তো এটা তো যদিও এখানে একটা কাল্পনিক, কিন্তু আমাদের এই সমাজের মধ্যে কেন প্রতিটা সমাজের মধ্যে এ ধরনের বাস্তব চিত্র আছে না নাই? অবশ্যই আছে।
উজু করার তরিকা। উজুতে নিয়ত করা সুন্নত। উজু শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত।